হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো আজকে, আপনারা অনেকেই চাকরি আবেদন করে থাকেন, অনেকের ধারণা নেই যে আসলে চাকরির আবেদন করতে গেলে ছবির সাইজ এবং সিগনেচারের সাইজ কীরকমের হওয়া দরকার বা কীরকমের সাইজ করতে হবে, সেটা আপনাদের অনেকেরই আসলে ধারণা নেই। যাই হোক, চলেন আজকে আসলে আপনাদের দেখাই কিভাবে ছবির সাইজ করবেন। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, প্রথম করণীয় আপনার কম্পিউটারে ফটোশপ থাকতে হবে। তাহলে চলুন আমরা ফটোশপে যাই। অল অ্যাপসে ক্লিক করবেন। অ্যাডোবি ফটোশপ আমার দেওয়া আছে, আমি অলরেডি ফটোশপ অন করলাম। অ্যাডোবি ফটোশপ অন করে তারপরে আমি এটি কি করব, ফাইলে ক্লিক করব, ওপেনে ক্লিক করব। দেখেন আপনার যে জায়গায় ছবি আছে ওই জায়গায় আপনি যাবেন। আমার ছবি আছে ডেস্কটপে, ডেস্কটপে ক্লিক করব। ডেস্কটপে ক্লিক করার পর দেখেন আমার এটা ছবি আছে, এটা সিগনেচার নেওয়া আছে। ছবি আর সিগনেচার নেওয়া, ছবিটা আছে পাসপোর্ট সাইজের, সিগনেচারটা জানি না কি, যে কোনো একটা সাইজ আছে, এটা একুরেট সাইজ না চাকরির জন্য। সেক্ষেত্রে আমার কি করতে হবে, একুরেট সাইজটা করতে হবে ছবির এবং সিগনেচার উভয়। সেক্ষেত্রে আমি ছবিটা এবং কন্ট্রোল চাইপে ধরে আপনি সিগনেচারে ক্লিক করবেন, দুইটা সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হওয়ার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের ছবি এবং সিগনেচার চলে আসছে। এখন ছবিটা আমি আসলে চাকরির আবেদনের যে সাইজটা প্রয়োজন ওই সাইজটা আমি করব। সাধারণত চাকরির আবেদনে ছবির সাইজ থাকে তিনশো বাই তিনশো। সেক্ষেত্রে আপনারা তিনশো বাই তিনশো কীভাবে করবেন, অনেকেই ক্রপ টুল দিয়ে নিয়ে থাকেন। ক্রপ টুল দিয়ে নিয়ে থাকলে কি হয়, দেখেন আমি তিনশো বাই তিনশো দিয়ে দিলাম, তারপরে রেজুলেশন তিনশো থাকবে। দেখেন আমার কিন্তু অর্ধেক ফালানো যাইতেছে, দেখেন পুরোটা কিন্তু আসতেছে না। সেক্ষেত্রে আমি এই যে পুরোটা যদি নিতে চাই, সেক্ষেত্রে আসলে এরকম এটা নেওয়ার জন্য আমার কি করতে হবে, সেক্ষেত্রে আমার যাইতে হবে কিতে, ইমেজে। ইমেজে যাওয়ার পর ইমেজ সাইজে ক্লিক করতে হবে। ইমেজ সাইজে ক্লিক করার সাথে সাথে দেখেন একটা পেজ ওপেন হয়েছে। এখন আপনি এটা কি করবেন, ওয়েটসে আপনি ক্লিক দেবেন তিনশো, হাইটে দেবেন তিনশো। এখন রেজলিউশন তিনশো দেবেন, এখানে যদি তিনশো না থাকে আপনার তিনশো দিয়ে নেবেন, তারপর ওকে দেবেন। দেখেন আমার ছবিটা কিন্তু কোনো জায়গা দিয়ে কাটা যায় নাই, কিছু যায় নাই, কিছু হয় নাই, কিন্তু আমার ছবিটা তিনশো বাই তিনশো হয়ে গেছে। দেখেন কত সহজে আপনারা ছবির সাইজটা করতে পারেন। অনেকেই ছবির কাইটে ফেলান, যার জন্য আসলে ভালো দেখায় না। সেক্ষেত্রে আপনার না কাইটা ছবি ঠিক করে নেবেন, ইমেজ যাইয়া তারপর আপনারা ছবিটা এভাবে সাইজ করে নেবেন। এখন দেখেন, তারপর এটা ফাইলে যাবেন, ফাইলে যাইয়ে সেভ করবেন। হ্যাঁ, ফাইলে যেয়ে সেভ করবেন, সেভ নাম দিয়ে সেভে ক্লিক করবেন। দেখেন আমারটা সেভ হয়ে গেছে। এখন আমি ছবি সেভ করব। ছবি সেভ হয়ে গেছে। আর আমার সিগনেচার ঠিক করতে হবে। সিগনেচার ঠিক করতে হলে কি করতে হবে আমার, দেখেন এখানে যদি দেই আশি, ঠিক হইতেছে না, তাহলে আমরা কি করব, সেম করব। সেম আমরা ইমেজে যাব, ইমেজে যাইয়া ইমেজ সাইজে ক্লিক করব। ইমেজ সাইজে ক্লিক করে এই জায়গায় তিনশো দিবেন আর এই জায়গায় আশি দিবেন। আশি আশি ক্লিক করে ওকে ক্লিক করবেন। দেখেন এটা আমার তিনশো বাই আশিতে হয়ে গেছে। এখন আপনি ফাইলে ক্লিক করবেন, ফাইলে ক্লিক করে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করে আমার ফাইল নেম দিবেন, নেম দিয়ে আমি ওকে দিয়ে ওকে দিলাম। দেখেন বন্ধু, আসলে কত সহজ কাজ, আমরা না জানলে অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তাহলে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন। যদি আপনার এই ভিডিও দ্বারা আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।